Guys, welcome or welcome back to my channel Shilpi unique lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি দেখো স্নান করে রেডি হয়ে গেছি। আজকে অনেক লোক আসবে বাড়িতে খাবার খেতে, সবাইকে ইনভাইট করা হয়েছে। তো দেখো এখন এসে গেছে অনেকে, দেখাচ্ছি আমি। তো আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজছে সাড়ে বারোটা। তো চলো দেখা যাক কে কে এসছে বাড়িতে।
তো এই যে এখানে আছে নিশার ভাই আর ওর বোন, আর এটা হচ্ছে দাদু, নিশার দাদু। আর ওইখানে দাদাও খেতে বসে গেছে। আর ওই যে মা দিচ্ছিল খাবারগুলো। আর এই দেখো এখানে সমস্ত খাবার রাখা আছে, আর এখানে ভাতগুলো ভাজাগুলো রাখা আছে, আর এদিকে মাছ রাখা আছে।
তো এই যে আমিও খেতে বসে গেছি।
তো দেখো আমাদের খাওয়া দাওয়ার পর এখানে চলে এসছে আমার কাকুর ছেলে, আর ওখানে নিশা খাচ্ছিল। আর এখানে আরেকজন কাকু এসছে, এই যে প্রবীর কাকু আমাদের পাড়ার। আর মা এখন বাইরে ভাত নিয়ে যাচ্ছে, কারণ এই যে এই কাকুটা এসছে খাবার চাইতে। প্রত্যেক বছরই অনেকজন আসে, তো এই কাকুটা ফার্স্টে এলো, না এর আগে আরেকজন এসেছিলো, আর এই কাকুটা সেকেন্ড। আর এখানে দেখো আমাদের ভুলু চলে এসছে, আজকে গোটা গোটা মাছ খাচ্ছে ভুলু। আমিও একটা দিলাম, দাদাও এর আগে একটা দিল। আরও অনেক মাছ খেয়েছে, আরও খাবে এখন। ওর সাথে আরও চান্টু পান্ডুগুলো আছে। দেখো এখানে আরেকজন মহাশয় চলে এসেছে, এটা হচ্ছে আমার কাকুর শালির ছেলে ভোলু, ওকেও ডেকেছে মা খেতে। আর এই যে আমার বেটু সোনা ঘুমোচ্ছে।
তোমরা দেখতেই পেলে বেটু ঘুমোচ্ছে। আর আমরা একটা জায়গা ঘুরতে যাব আজকে। খাওয়া দাওয়ার পর্ব পুরো শেষ হয়ে গেছে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়েই তোমরা দেখতে পাবে। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, টাটা। তো এই যে রেডি হয়ে গেছি আর আমরা বেরোচ্ছি। আর এখানে বাইরে বেটু এসছে মায়ের সাথে টাটা করতে। শোনা দেখো, শোনা এই যে, এই তো
দেখো আমরা চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে কালী পাহাড়। তো এখানে সরস্বতী পুজোর পরের দিনে এই একদিনই মেলা বসে, না সরি দুদিন মেলা বসে। তো আমরা আসি একদিন। তো এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট দোকান বসছে। চলো আর উপরটায় যাওয়া যাক।
দাঁড়া। হুম হুম।
দেখতেই পাই।
দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে আছি। আর ওপরে আছে কি, ওপরে আছে মা কালীর মন্দির, তাই সবাই ওপরে যাচ্ছে।
এইটা
তো দেখো ওপরে যাওয়ার দু রকমের রাস্তা আছে। এই যে একটা আছে সিঁড়িটা দেখছো, এটা দিয়ে সামনে, আর এই রাস্তাটাই আমরা বেশি যাই কারণ এখানে সিঁড়ি নেই। দেখো এটা মানে প্লেন রাস্তাটা, বিনা সিঁড়ির রাস্তাটা, এটা দিয়েই যাওয়াটা বেশি ভালো লাগে কারণ সিঁড়িতে উঠতে একটু কষ্ট লাগে। তো উপরে উঠে আমি তোমাদের ভিউটা দেখাবো, দেখবে কতটা সুন্দর লাগছে দেখতে।
আর নিমাই জেঠা তো বড় চাই বানালাম তো। সরি কাকু। দেখো সবাই এখানে কি পরিমাণে ভিড় আছে। এ বাবা,
তো এই যে আমরা বসে গেছি পেয়ারা মাখা নিয়ে খেতে, দাদা নিয়ে এলো আর খেতে খুবই টেস্টি ছিল। তো দেখো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু লোকেই ভর্তি, মানে চারিদিকে লোক, চারিদিকে। আর এই পাহাড়টাই ছোট, বাকি আশেপাশের পাহাড়গুলো বড় বড় পাহাড়। তো এখানে আসতে সিরিয়াসলি খুব ভালো লাগে, আমরা প্রত্যেক বছরই আসি। তো দেখো অনেক সন্ধে হয়ে গেছে, তো আমরা এবার নামছিলাম ওপর থেকে নিচে। তো এই রাত্রের ভিউটা খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর এখানে কালী মন্দিরে লাইট জ্বলে গেছে, এখনও সবাই পুজো দিয়েই যাচ্ছে।
আর এবার আমরা আস্তে আস্তে নামছি।
বর খাচ্ছে।
তো এই যে দেখো ওখানে ফুচকা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে এলাম। তারপরে এই যে ট্যাগি চলে এসছে বাড়ি ঢুকতে না ঢুকতেই আদর নিতে। তো ওর এটা রোজগার দেখতেই তো পাও ভিডিওতে।
তো এই যে বাড়ি চলে এলাম, আর এসেই দেখছি মা আর বেটু পুরো ঘুমোচ্ছে। তো ভালোই হয়েছে। তো চলো এবারে বেটুর কাছে যাই, ওকে একটু খাইয়ে দাইয়ে তারপর পাড়ার বাইরে বেরোবো। বাইরে প্রতিযোগিতা হচ্ছে যেরকম সব জায়গায় হয় সরস্বতী পুজোয়। তো চলো যাই, আবার আসছি একটু পরে। তো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এবারে পাড়াতে, ওখানে খেলা হচ্ছে সেগুলো দেখতে।
আমরা নাম দেবো ভাবছি।
হ্যাঁ, আমরাও নাম দেবো ভাবছি, এখনো মানে ঠিক হয়নি।
তবে প্রাইজ পাবো না, কারণ প্রাইজ দাদাই দেবে।
তো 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 চলো দেখা যাক কি হচ্ছে।
এই যে আমরা এখানে বসে গেছি, আর দেখো এখানে আমাদের সাথে কে আছে। এখানে আছে ট্যাগি, ট্যাগিও চেয়ারে বসে বসে দেখছে। আর ওই যে ভোলু, সরি ভোলা, ভোলা আমাদেরকে হাই করে দিল ক্যামেরায় একবার। আর এখানে এখনও খেলা চলছেই, বাচ্চাদের রাউন্ডের পর রাউন্ড হচ্ছে। দেন এই খেলাটা শেষ হওয়ার পর এখানে মোমবাতি জ্বালানো শুরু হয়ে গেছে। জ্বালানোতে আমিও নাম দিয়েছিলাম, আর আমি বারোটা জ্বালিয়ে ফার্স্ট হয়েছি। তো এসব হওয়ার পর আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে ডিনার করে তারপর ঘুমিয়ে পড়লাম।